আর কি নেবো পুজোর জন্য? সিদ্ধি, সিদ্ধি দাও। আর ওরকম সুন্দর একটা চাঁদমালা দিতে পারো। ওই নীল রংটা দেখো কি সুন্দর, ওই ওরকম যদি থাকে একটা দিও। আর রুদ্রাক্ষ দাও, আর কর্পূর দিও। কর্পূরগুলো আজকাল ভালো জ্বলে না কেন গো?
কর্পূর ভালো জ্যোতিমা, ভালো কর্পূরটা নিন।
তো দাও, ভালোটাই দাও, ভালো কর্পূরটাই দাও। হ্যাঁ,
এটা কোত্থেকে নিয়েছেন? এখান থেকে নিয়ে নিন, নিন।
আলতা একটা,
এটা এটা খুব ভালো কর্পূর।
সিঁদুর দাও একটা, আলতা দাও একটা।
হ্যাঁ দিচ্ছি। কেন ওপরে মতো লোক আছে বাজারে, কিন্তু বেচা কেনা
আর বড় মালাটা একটা নাকি দাদা বললো ভালো ভালো পান আনতে।
ধরে আর কাজ লাগবা
কত
পাঁচ টাকা দেবে। আর
হয়ে গেছে গো? পাঁচ রকম দেখো তো হয়েছে না। এই মৌসুম্বি দাও। কত? আর এ দাও, কত করে আঙুর দাও। প্লাস্টিক দিচ্ছ কেন? আমি তো ব্যাগ এনেছি, না চাইলে প্লাস্টিক দেবে না কাউকে। ব্যাগ আনলে আর দিতে হবে না।